আজকে আমরা সমাধান করব তেরো পয়েন্ট একের ষোলো নম্বর অঙ্ক। আমাদের ষোলো নম্বর অঙ্ক কী বলছে যে এত এত ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল বা সমষ্টি, যোগফল অথবা সমষ্টি আমাদের কত হলো পঁচিশশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। তো আমাদের এখানে বলছিল কি পঁচিশশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এই যে এন এর মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ সমষ্টি দেওয়া আছে, আমরা এন এর মান বাহির করব। আমি সমাধান দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন একটু আমাদের এই যে এই ধারাটার এই ধারাটার আমাদের দেখেন এই যে প্রথম পদ আমাদের কি হলো এ, এ আমাদের কত আছে টু, সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ এই যে দ্বিতীয় পদ আমাদের কত ছিল চার, বিয়োগ আমাদের কত হলো দুই, চার থেকে দুই বাদ দিলে কত হলো দুই পাইছি, চার থেকে দুই বাদ দিছি দুই পাইছি। আমাদের দেখেন এই যে এন সংখ্যক পদের যোগফল আমাদের দেওয়া ছিল কত পঁচিশশো পঞ্চাশ, এন সংখ্যক পদের যোগফল দেওয়া ছিল পঁচিশশো পঞ্চাশ। এই যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এই যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, তার সূত্র হচ্ছে এই যে এস এন, এই যে S N by N by two into two A plus N minus one into D, এটা আমাদের এন সংখ্যক পদের সমষ্টি। তো এটা আমাদের এন সংখ্যক পদের সমষ্টি লিখলাম। এখন আমি দেখেন একটু এই যে এন আছে আমাদের এন বাই টু আমি ঠিক রাখলাম, এই যে টু ঠিক রাখলাম, এর মান আমাদের কত পাইছি উপরে টু পাইছি, এর মান কত পেয়েছিলাম টু, এর মান টু বসাইছি। তারপর দেখেন একটু এই যে এন ঠিক রাখলাম, এই যে ডির মান কত পেয়েছিলাম আমরা উপরে টু পাইছিলাম, টু বসাইছি। এখন আমাদের কাজ হচ্ছে কি দেখেন একটু এই জায়গা এই যে দুই দিয়ে দুই গুণ করে দুই দুগুণ চার, এই যে এনের সাথে টু গুণ করলে টু এন, এর সাথে ওয়ান করলে দুই এককে, এই যে এনের সাথে যদি আমি টু গুণ করি এখানে কত হবে টু হবে, কত হচ্ছে আমাদের টু। আমাদের কাজ দেখেন একটু এখন এই যে এন বাই টু আমি আবার ঠিক রাখলাম, চার থেকে যদি দুই বিয়োগ করি কত হলো দুই, এই যে two plus two N, two plus two N. এখন আমরা দেখেন একটু এই যে এই ঘর থেকে আমি টু কমন নেব, টু কমন নিলে এখানে কিছু নেই মানে কি আছে ওয়ান থাকলো, এই যে টু এন থেকে এ টু কমন নিলে বাকি থাকলো শুধু কি এন। তখন আমরা দেখেন একটু এই যে N into one plus N, এনের সাথে যদি ওয়ান গুণ করলে হচ্ছে এন, এন দিয়ে এন গুণ করলে এনের উপর স্কোয়ার। দেখেন আমাদের এই যে এন পাইছি, এনের উপর স্কোয়ার পাইছি। আমি এটা কী করলাম এনটা এন স্কোয়ারটা সামনে দিলাম, এনটা কি পরে নিলাম। এখন প্রশ্ন মতে আমি নিতে পারি, প্রশ্ন মতে নিতে পারি এই যে এন স্কোয়ার প্লাস এন, অর্থাৎ আমাদের এই পাশে দেখেন আমাদের এই যে যোগফল পাইছিলাম কত পঁচিশশো পঞ্চাশ, আর সমষ্টি পেলাম কত এন স্কোয়ার, এই যে N square plus N, N square plus কত পাইছি এন পাইছি।
তখন আমাদের কাজ হচ্ছে দেখেন একটু প্রশ্ন মধ্যে দিলাম কি N square plus N equal পঁচিশশো পঞ্চাশ, এন স্কোয়ার ঠিক রাখলাম, আমাদের প্লাস পার করলে কী হয়ে গেল মাইনাস, ইকুয়াল আমাদের কী হলো জিরো। সমানের পাশে কিছু না থাকলে তখন কি বসাতে হয় জিরো থাকতে হবে। এখন আমাদের দেখেন এই ব্যক্তিটার আমরা কি করবো, এই যে পঁচিশশো পঞ্চাশের আমি কী করবো লসাগু করবো। দেখেন লসাগুটা করছি আমি অলরেডি। এই যে পঁচিশশো পঞ্চাশ যদি দুই দিয়ে ভাগ দিই কত হয় বারোশো পঁচাত্তর, বারোশো পঁচাত্তর যদি আমি দুই দিয়ে তিন দ্বারা ভাগ করি পাই চারশো পঁচিশ। আবার চার চারশো পঁচিশ পাঁচ দ্বারা ভাগ করলে কত পাই পঁচাশি, পঁচাশি পাঁচ দ্বারা ভাগ করলে কত পাই আমাদের সতেরো। এটা আমাদের কী হলো এই যে লসাগু। এখন আমাদের দেখেন এখানে এমন একটা কাজ করবো যেন এই ব্যক্তির সাথে যদি এই ব্যক্তি গুণন করি, এই সতেরোর গুণন করি তিন সতেরোয় একান্ন, পাঁচ দিয়ে দুই গুণ পাঁচ দুগুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ। আমাদের দেখেন একটু এখানে আমাদের এন আছে, এন কয়টা আছে একটা। তা আমি যদি খালি একান্ন থেকে পঞ্চাশ বিয়োগ করি এক পাওয়া যায়, একান্ন থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত পাওয়া যায় এক পাওয়া যায়। তখন আমরা দেখেন একটু এন স্কোয়ার থেকে আমি এন কমন নিলাম, আর এখানে কি আছে একান্ন এন থেকে এন কমন গেছে, বাকি আছে কাই আমাদের একান্ন, একান্ন নিয়েছি। এই যে এন স্কোয়ার থেকে এন কমন নিলাম একটা এন থাকলো, একান্ন এন থেকে এন কমন গেছে শুধু একান্ন আছে। এই যে এই মাইনাস এই মাইনাস, পঞ্চাশ এন থেকে আমি পঞ্চাশ কমন নেবো, এন ঠিক রাখলাম, এখানকার মাইনাস এখানকার মাইনাস, মাইনাস মাইনাস কী হয়ে গেল প্লাস। অর্থাৎ এখানে যে পঞ্চাশ কমন নিয়েছি এই পঞ্চাশ দ্বারা পঁচিশশো পঞ্চাশে ভাগ দেবো, তখন পাওয়া যায় কত একান্ন। অর্থাৎ আমাদের দেখেন একটু এন প্লাস একান্ন, এখানে এন প্লাস একান্ন। তো এই যে এই পদটা আর এই পদটা আমাদের কি দেখেন একটা একরকম হয়েছে, অর্থাৎ এই মানটা আর এই মানটা কি হলো একরকম হলো। তখন আমি এইটা ইকুয়াল লিখতে পারি, এটা ঠিক রাখলাম, দুইজনের মধ্যে একজন নিলাম আর এন মাইনাস পঞ্চাশ, এইটা ইকুয়াল আমাদের কি হলো জিরো, এইটা ইকুয়াল আমাদের কি হলো জিরো। দেখেন এইটা ইকুয়াল জিরো লিখছি, এইটা ইকুয়াল জিরো লিখছি, তো এটা আমি ঠিক রাখলাম। প্লাস পার করলে কী হয়েছে আমাদের মাইনাস, আর এটা আমাদের কী হলো মাইনাস পার করলে কী হয়ে গেল প্লাস হয়ে গেল। অর্থাৎ আমাদের দেখেন একটু এই যে ঋণাত্মক মান কখনোই গ্রহণযোগ্য নয়, আর ধনাত্মক মানটা আমাদের কী হলো গ্রহণযোগ্য। অতএব আমাদের অ্যান্সার হচ্ছে কি এন এর মান পঞ্চাশ। ধন্যবাদ।